নমস্কার বন্ধুরা, মিনিস কিচেনের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনুষ্ঠান বাড়ির ছোলার ডাল খেতে আমরা কিন্তু কম বেশি সবাই খুবই পছন্দ করি। প্রথম পাতেই যখন গরম গরম কচুরি আর ছোলার ডালটা দেয়, আহা, সে যেন এক স্বর্গীয় অনুভূতি। তাহলে চলুন আজকে আপনাদের সাথে একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে ছোলার ডালের রেসিপিটা শেয়ার করা যাক। বানাতে লাগে খুবই কম সময় আর খেতে তো হয় জাস্ট অসাধারণ। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম ছোলার ডাল। ডালটাকে আমি দু ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু ওভারনাইটও সোক করতে পারেন। এবারে ভালো করে ডালটা থেকে জল ঝরিয়ে নিয়ে ডালটাকে আমি সিদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেশার কুকারে প্রথমে ডালটাকে দিয়ে দিচ্ছি। এরপরেই দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ জল। আপনারা যতটা ডাল ব্যবহার করবেন ঠিক সেই অ্যাকর্ডিংই কিন্তু জলটা নিতে হবে। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ নুন এবং হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে চলুন ডালটাকে সিদ্ধ করার জন্য গ্যাসে বসিয়ে দিই। ডালটা এখন সিদ্ধ হোক। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা সামান্য গরম হয়ে এলেই আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ নারকেলের কুচি। ছোলার ডালে নারকেল কুচি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, এতে ছোলার ডালের টেস্টটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি গ্যাসটাকে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। নারকেল কুচিগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, নারকেল কুচিগুলো কিন্তু একদম লাল লাল করেই ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপরেই আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম কাজু কিশমিশ। ঠিক একইভাবে কাজু কিশমিশটাকেও আমি হালকা করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি এটাকে তুলে রেখে দেবো। এরপর একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ জিরে গুঁড়ো। তারপর সামান্য জল দিয়ে মশলাটাকে একটু গুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। আদা বাটাটাকে কিন্তু আমি তেলে আর দিলাম না, একেবারে মশলার সাথেই গুলে নিচ্ছি। এটাকে আমি পরে রান্নায় ব্যবহার করব। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতাটাকে হালকা করে ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকেও হালকা করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে। জিরেটাকেও আমি তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আমি শুধু নিয়েছি দারচিনি এবং এলাচ। গোটা মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হিং। হিংটাকে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি এখানে। এই হিংটা দেওয়ার কারণে ছোলার ডাল থেকে কিন্তু একটা দারুণ সুন্দর গন্ধ আসবে। হিংটা ভেজে নেওয়ার পরেই আমি দিয়ে দিলাম মশলার পেস্টটা।
এবারে মশলাটাকে এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। একটু সময় নিয়েই মশলাটাকে কষাতে হবে, যাতে মশলার মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাটা যাতে খুব ভালো করে কষেও যায়। আমি এখানে গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটা কষাচ্ছি, নয়তো হাই ফ্লেমে রাখলে মশলাটা পুড়ে যেতে পারে। এবারে মশলা ভালো করে কষে এসছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা কাজু কিশমিশ এবং নারকেল কুচি। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ডালের টেক্সচারটা কিন্তু এরকম থাকতে হবে। ডালটা কিন্তু গোটা গোটাই আছে, কিন্তু আঙুল দিয়ে সামান্য চাপলেই ডালটা গলে যাচ্ছে। ঠিক এরকম টেক্সচার কিন্তু ডালে রাখতে হবে। এবারে সিদ্ধ করে রাখা ডালটা আমি কড়াইয়ে ঢেলে দিলাম আর মশলার সাথে ডালটাকে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, তারপর দিচ্ছি দেড় চামচ মতো চিনি। ছোলার ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। বন্ধুরা, আমি কিন্তু সিদ্ধ করার সময়ও নুন ব্যবহার করেছিলাম, তাই এখন নুনটা একটু বুঝে দিলাম। এরপর সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে আমি এটাকে পাঁচ থেকে ছ মিনিট মতো ফুটিয়ে নেব। প্রায় পাঁচ থেকে ছ মিনিট পর আমার ডালটা ভালোভাবে ফুটে এসছে আর ডালটা কিন্তু আগের থেকে অনেক ঘনও হয়ে গেছে। এরপর ওপর থেকে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ ঘি এবং এক চা চামচ পরিমাণ গরম মশলা দিয়ে আমি আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমাদের নিরামিষ ছোলার ডালের রেসিপি কিন্তু একদম রেডি। তাহলে এবার থেকে আর কোনো অনুষ্ঠান বাড়ির জন্য কিন্তু অপেক্ষা করে থাকতে হবে না। আপনারাও খুব সহজেই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এর সাথে গরম গরম লুচি, কচুরি কিংবা রাধাবল্লভী সার্ভ করতে পারেন। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল মিনিস কিচেনকে কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।